ছোট্ট একটা সেটিংসকে অন করে দিলে ইনস্টাগ্রামের কিন্তু ডিলিট চ্যাটও আপনি দেখতে পারবেন। তো এটা কিন্তু আপনারা অনেকেই জানেন না যে কীভাবে আপনি এই ইনস্টাগ্রামের ডিলিট হয়ে যাওয়া মেসেজ বা ডিলিট হয়ে যাওয়া চ্যাট আপনি কীভাবে দেখবেন। ছোট্ট একটা সেটিংসকে অন করলে অবশ্যই আপনারা কিন্তু যে কোনো ডিলিট হওয়া চ্যাটকে আপনি দেখতে পারবেন। তো বন্ধুরা, এই টপিকেই আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চলুন তাহলে দেখাই যে আপনি কীভাবে এটাকে আর কি আপনার ফোনের মধ্যে করবেন। তো ফার্স্ট অফ অল আপনি কী করবেন, আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। সিম্পলি আপনি চলে আসবেন আপনার ফোনের জাস্ট সেটিংস অ্যাপের মধ্যে। আমি চলে আসছি সেটিংসে। এখানে আসার পর সিম্পলি আপনি সার্চ বারের মধ্যে একটা ক্লিক করে দেবেন। আমি সার্চ বারে ক্লিক করে দিচ্ছি। তারপরে আপনি এখানে লিখে দেবেন নোটিফিকেশন হিস্ট্রি। তারপরে আপনি সিম্পলি এখানে ক্লিক করে দেবেন, এই যে নোটিফিকেশন হিস্ট্রির মধ্যে ক্লিক করবেন। তো দেখবেন গাইস, এই সিরিজটা কিন্তু আপনার সামনে, এই যে এটা কিন্তু আপনার সামনে অন না থাকতেও পারে। যদি এটা আপনার সামনে এভাবে অফ থাকে, সিম্পলি এটাকে ক্লিক করে আপনি অন করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি অন করা আছে। তো এখন দেখাই আমাদের আর কি ডিলিট হয়ে যাওয়া আর কি ইনস্টাগ্রামের চ্যাট। এখানে দেখতে পাবেন কিন্তু বেশ কিছু অ্যাপ্লিকেশান শো করছে, যেমন এখানে ইউটিউবের নোটিফিকেশান বা কোনো রকম এই যে ফেসবুক বা আর কিন্তু অন্যান্য অ্যাপের কিন্তু নোটিফিকেশান এখানে শো করছে। তো ঠিক সেমভাবে দেখতে পাচ্ছেন এখানে শো করছে কি এই যে ইনস্টাগ্রাম। তো এখন আমি কি করব, সিম্পলি দেখতে পাচ্ছেন এই অ্যারো চিহ্নতে একটা ক্লিক করব, জাস্ট ক্লিক করি। এখন দেখতে পাচ্ছেন গাইস এখানে কিন্তু তিনবার ভিডিও কল এসেছে, নতুন একটা ফলোয়ার, বা এখানে দেখতে পাচ্ছেন গাইস এই যে এখানে কিন্তু বিভিন্ন রকম কিন্তু আমাদের সাথে আর কি চ্যাট হয়েছে। দেখতে পাচ্ছেন গাইস এখানে বিভিন্ন রকম চ্যাট আপনি দেখতে পাচ্ছেন। তো গাইস এভাবে কিন্তু আপনি যে কোনো চ্যাটকে দেখতে পারবেন, ডিলিট করে দেওয়ার পরেও কিন্তু এখানে সব কিছু থেকে যাবে। আশা করছি আপনারা বুঝতে পারলেন যে কীভাবে আপনি ইনস্টাগ্রামে চ্যাট দেখবেন, মানে ডিলিট হয়ে যাবে মেসেজকে। তো গাইস এভাবেই কিন্তু দেখতে পারবেন, তাছাড়া কিন্তু আর উপায় নেই, অথবা আপনি এটা করতে পারবেন থার্ড পার্টি অ্যাপ দিয়ে। তো সবথেকে ভালো এটাই, আপনি এটাকে ইউজ করে কিন্তু যে কোনো ডিলিট হয়ে যাওয়া মেসেজকে পড়ে নিতে পারবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যদি আপনার কোনো রকম আর কি প্রশ্ন থাকে সেটা আপনি অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।